এই, তুমি আমাকে চেনো? আমি এমপির পোলা। এখানে দোকান করতে হলে চান্দা দিতে হবে। ও?
আপনি কি করছেন না না করছেন প্রতিটি সেকেন্ডের হিসাব তারা লিপিবদ্ধ করে থাকেন।
এতদিন তোর সাথে ছিলাম, তোকে ধোকা দিয়েছি, এখন তুই মরে গেছিস।
সে তখন সঙ্গীহারা হয়ে যায়, পৃথিবীতেই রয়ে যায়।
কারিম চাচার মতো মনে হয় না। কারিম চাচা তো মারা গেছে, তাহলে সে কে?
ইতিপূর্বে কারিন জিন সম্পর্কে একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে আলোচনা করেছিলাম যে একজন মানুষ যখন জন্মগ্রহণ করেন তখন তার সাথে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এবং ইবলিশের পক্ষ থেকে একজন জিন শয়তান নিযুক্ত করে দেওয়া হয়। কিন্তু অনেকের মনেই একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে মানুষটি যখন মারা যান তখন ওই কারিন জিনের কি হয়, সেও কি মারা যান অথবা সেই কারিন জিন পরবর্তী সময়ে কি করে? তো সেই ভিডিওটির দ্বিতীয় পার্ট করতে চেয়েছিলাম যে পরবর্তী সময় সেই কারিন জিন কি করে। যদিও সময়টা একটু বেশি হয়ে গেল, ইতিমধ্যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই মেসেজ করেছেন যে ভাই সেই ভিডিওটির দ্বিতীয় পার্ট তৈরি করুন। তো চলুন আজকে আমরা জানবো যে একজন মানুষ যখন মারা যান তখন তার সাথে থাকা সেই কারিন জিন সে কি করে। তো চলুন। ইসলামী আকীদা অনুযায়ী প্রতিটি মানুষের সাথে সর্বদা চারটি সত্তা সর্বদা যুক্ত থাকে। প্রথমত দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির উপরে নিযুক্ত করা হয় আমলনামাগুলো লিপিবদ্ধ করার জন্য।
এই, তুই আমাকে চিনিস?
এই, তুমি আমাকে চেনো? আমি এমপির পোলা। এখানে দোকান করতে হলে চান্দা দিতে হবে। ও?
তাদের কাজ হচ্ছে শুধুমাত্র আমলনামা লিপিবদ্ধ করা, অর্থাৎ আপনি কি করছেন না না করছেন প্রতিটি সেকেন্ডের হিসাব তারা লিপিবদ্ধ করে থাকেন। আর দ্বিতীয়ত একজন জিন শয়তান ইবলিশের পক্ষ থেকে আপনার উপরে নিযুক্ত করে দেওয়া হয়। যেই জিন শয়তান, যাকে বলা হয় কারিন জিন, সে মূলত আপনাকে বিভিন্ন খারাপ কাজে উদ্বুদ্ধ করে, খারাপ কাজের পরামর্শ দেয়। আর তৃতীয়ত আরও একজন ফেরেশতা, যে ফেরেশতাও আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত করা হয়, সেই ফেরেশতার কাজ হচ্ছে ওই যে কারিন জিন শয়তান, ওই জিন শয়তানের বিপরীতে বিরুদ্ধে আপনাকে ভালো কাজের উৎসাহ দেওয়া, আপনাকে ভালো কাজের পরামর্শ দেওয়া।
আজান দিছে, নামাজটা পড়ে যাই।
তুমি একটু আগে পেশাব করেছ, তোমার কাপড় ঠিক নেই।
সমস্যা নয়, তুমি নামাজ পড়তে যেতে পারো।
তো যখন মালাকুল মউত বা আজরাইল আলাইহিস সালাম আমাদের জান বা আত্মা কবজ করে নিয়ে যান, তখন এক মহাজাগতিক পরিবর্তন ঘটে।
আমার খুব কষ্ট হচ্ছে। আমাকে পানি দাও, আমার গলা শুকিয়ে যাচ্ছে।
আমাদের আমলনামা লেখককারী ফেরেশতারা এবং ওই ভালো ফেরেশতা তারা তাদের দায়িত্ব শেষ করে ঊর্ধ্ব গগনে চলে যান এবং আমাদের রুহু বা আত্মা সেও চলে যায় বারজাখের জগতে, যেখান থেকে আর কোনো ফিরে আসার রাস্তা নেই বা পথ নেই। কিয়ামত পর্যন্ত তাকে সেই বারজাখের জগতেই থাকতে হবে। তো কারিন জিন সে কি করে? সে তো ফেরেশতা নয়, সে তো ঊর্ধ্ব গগনে যেতে পারবে না, সে জিন জাতির অংশ। তো জিন জাতি তো আর মানুষের মতো নয়, জিন জাতির হায়াত অনেক হয়ে থাকে, জিন জাতির বয়স অনেক হয়ে থাকে, এক হাজার বছর, দুই হাজার বছর বা তারও বেশি। আবার এই যে কারিন জিন, সে কোনো সাধারণ জিন ও নয়, সে কিন্তু ইবলিশের সেনাবাহিনীর একজন এজেন্ট। তো মানুষের মৃত্যুর সাথে সাথে এই কারিন জিন তার শরীরের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, সে তখন সঙ্গীহারা হয়ে যায়, পৃথিবীতেই রয়ে যায়।
এতদিন তোর সাথে ছিলাম, তোকে ধোকা দিয়েছি, এখন তুই মরে গেছিস। এখন আমি কি করব?
সে তখন এক ধরনের অস্থিরতায় ভোগে, কারণ তার দীর্ঘদিনের যে শিকারী বা সঙ্গী ধরা যায় এখন তার সাথে নেই বা তার নাগালের বাইরে চলে যায়। তবে সুনির্দিষ্টভাবে হাদিসে কিন্তু এই বিষয়ে উল্লেখ নেই যে পরবর্তী সময়ে এই কারিন জিন সে কি করে। তবে বিজ্ঞ আলেম যারা রয়েছেন তারা গবেষণা করে কয়েকটি ব্যাখ্যা দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে যে এই কারিন জিন হয় সে পুনরায় ইবলিশের সেনাবাহিনীর দলেই যোগ দেয়, ইবলিশের আদেশ মোতাবেক সে অন্য অন্য মানুষকে ধোঁকা দিতে থাকে,
আমি রাজার কাছে ফিরে যাই। কি খবর এনেছ? আমার মালিক, আমার সঙ্গী মারা গিয়েছে। যাও, অন্য মানুষকে গিয়ে টোকা দাও।
অথবা এই কারিন জিন সে তার নিজস্ব আস্থানা গড়ে, নিজেই একটি আস্থানা গড়ে থাকে।
আমাকে এখন নতুন শিকার খুঁজতে হবে।
তবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে একজন মানুষ মারা যাবার পরে তার আত্মীয় স্বজনরা তাকে রাতের বেলায় ঘরের সামনে বা রাস্তাঘাটে বিভিন্ন সময় তাকে দেখতে পায়।
কারিম চাচার মতো মনে হয় না। কারিম চাচা তো মারা গেছে, তাহলে সে কে?
তো ইসলামী শরিয়া অনুযায়ী একজন মানুষ মৃত্যুর পরে সে পুনরায় পৃথিবীতে ফিরে আসতে পারে না। এর অকাট্য দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের আশেপাশে কেউ যদি রসুলের উপরে দুরূদ পাঠ করেন তবে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি শুনতে পান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
কিন্তু কেউ যদি দূর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করেন সেটা ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে দেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
অর্থাৎ যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা পৃথিবীতে বিচরণ করতে পারে না, সেখানে সাধারণ মানুষের ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। আর এই বিষয়েও কোরআন হাদিসে সুস্পষ্টভাবে কোনো কিছু বলা নেই যে মানুষের আত্মা পুনরায় পৃথিবীতে ফেরত পাঠানো হয় বা ফিরে আসতে পারে। তো এই যে বিভিন্ন সময় এমন ঘটনা দেখা যায় যে মৃত ব্যক্তিকে পুনরায় দেখা গেছে তার বাড়ির সামনে বা রাস্তাঘাটে, বা তার আত্মীয় স্বজনরা তাকে বিভিন্ন সময় দেখতে পেয়েছে, এর ব্যাখ্যা কি? তো গবেষকদের মতে এটি আসলে ওই মৃত ব্যক্তির সাথে থাকা ওই কারিন জিনের কারসাজি। যেহেতু কারিন জিন দীর্ঘ সময় ওই ব্যক্তির সাথে ছিল, এই জন্য সে তার হাঁটাচলা, গলার স্বর এবং শারীরিক যে বৈশিষ্ট্য সে হুবহু নকল করতে পারে। এবং এই কারিন জিন শয়তানের কাজই হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা। তাই সে বিভ্রান্ত করার জন্যই অথবা অন্য যে কোনো কারণে হোক সে ওই ব্যক্তির সুরত ধরে অনেক সময় তার বাড়ির আশেপাশে থাকে বা ঘোরাফেরা করে বা বিচ্ছিন্নভাবে তাকে দেখা যায়। এটিও মূলত ওই কারিন জিনের একটি ধোঁকা। হিন্দু ধর্মে কিন্তু এই যে অদৃশ্য সত্তার কয়েকটি ভাগ রয়েছে, তার মধ্যে ভূত, প্রেত, পিশাচ, রাক্ষস, বেতাল, অসুর, এই যে এতগুলো অদৃশ্য সত্তা, তাদের প্রত্যেকেরই একটি আলাদা আলাদা পরিচয় রয়েছে। তবে এদের মধ্যে প্রেত যে বিষয়টি, এটাকে একটি স্বতন্ত্র হিসেবে ধরা হয়। তো হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী কোনো মানুষের আত্মা যদি অতৃপ্ত থাকে বা সে যদি আত্মহত্যা করে মারা যায় বা তাকে যদি কেউ হত্যা করে থাকে বা তার মৃত্যুটা যদি স্বাভাবিকভাবে না হয় এবং সে যদি পরলৌকিক কোনো কাজ অসম্পূর্ণ করে থাকে বা তার যদি কোনো পরলৌকিক কাজ অসম্পূর্ণ থাকে, তবে সেই আত্মাটি মৃত্যুর পরে প্রেত হিসেবে পৃথিবীতে আবার ফিরে আসে। অর্থাৎ প্রেত মূলত মানুষেরই একটি অশুভ বা অতৃপ্ত আত্মা বলা হয়। তো ঠিক ইসলামের মধ্যেও কিন্তু এমন অনেক মানুষ রয়েছে যারা এই ধারণাটি বিশ্বাস করে যে মানুষ মৃত্যুর পরেও পৃথিবীতে মানে প্রেত হিসেবে বা আত্মা হিসেবে পৃথিবীতে ফিরে আসতে পারে। তবে ইসলাম এটাকে একদমই সমর্থন করেন না এবং এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে এটা কিন্তু একটি বড় গুনাহের পর্যায়ে চলে যাবে, কেননা এই বিশ্বাসটি, এই ধারণাটি সম্পূর্ণ ইসলাম বিরোধী। ইসলাম অনুযায়ী একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন তখন সাথে সাথেই তার পরলৌকিক জীবন শুরু হয়ে যায়, অর্থাৎ সে বারজাখের জীবনে চলে যান, তার পুনরায় দ্বিতীয়বার পৃথিবীতে ফিরে আসার কোনো সুযোগ নেই। তাই যদি এমনটা দেখেন যে আপনার কোনো নিকটতম আত্মীয়কে আপনি রাতের বেলায় কোথাও দেখতে পেয়েছেন বা দেখা গেছে, আপনি সাথে সাথে তার কাছে ছুটে যাবেন না। এটা জিন শয়তানের একটি ওয়াসওয়াসা বা ওই যে কারিন জিন শয়তান, সে তার রূপ ধারণ করে আপনার সামনে এসেছে। আপনি যদি তার কাছে যান তাহলে আপনার বড় ধরনের একটি ক্ষতি হয়ে যেতে পারে। এজন্য আপনি যদি এমন কোনো ঘটনা দেখেন সাথে সাথেই আপনি আয়াতুল কুরসি পড়বেন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে শয়তানের থেকে আশ্রয় যাবেন এবং আরও যে অন্য অন্য দোয়াগুলো রয়েছে সেই দোয়াগুলো পাঠ করবেন। দেখবেন যে সাথে সাথেই সেই জিন শয়তান বা কারিন জিন শয়তান সে উধাও হয়ে যাবে। অতএব এই কারিন জিন শয়তান তার সঙ্গী বা সে যেই দেহের মধ্যে ছিল সেই ব্যক্তি মারা যাবার পরে সে তিনটি কাজ করতে পারে। তিনটি ধারণা আলেমগণরা দিয়েছেন। একটি হচ্ছে সে হয়তোবা ইবলিশের কাছে আবার ফিরে যায়, ইবলিশের যে সেনাবাহিনী দল সেখানে ফিরে যায়। আর দ্বিতীয় হচ্ছে সে নিজস্বই একটি আখড়াগারে। আর তৃতীয় হচ্ছে যে সে ওই যে ব্যক্তি, যে ব্যক্তির সাথে সে ছিল সেই ব্যক্তির বাড়ির আশেপাশেই সে থাকে। অনেক সময় কিন্তু এই ধরনের ঘটনা ঘটে থাকে যে অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি যখন মারা যান তখন তার আশেপাশের কাউকে একটা জিন বা একটা শয়তানের একটা আসর করে বা ভর করে, এমন কিন্তু ঘটনাও কিন্তু ঘটে থাকে অনেক সময়। তো এটা মূলত ওই কারিন জিনেরই কাজ হয়ে থাকে। তবে অবশ্যই যারা পরহেজগার, যারা আল্লাহর ইবাদত বান্দেগি করে থাকেন, এমন পরিবার বা এমন ফ্যামিলিতে এই কারিন জিনের কোনো আসর কাজ করে না বা সে সেখানে কোনো জোর খাটাতে পারে না। তো আশা করি কারিন জিন সম্পর্কে আপনাদেরকে সুস্পষ্ট একটা ধারণা দিতে পেরেছি যে মানুষ মৃত্যুর পরে কারিন জিন মূলত কী করে। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে যে আপনি যখন কোনো ফকির বা ওঝার কাছে যান তখন সেই ফকির বা ওঝা কিভাবে আপনার অতীতের কিছু কথা সে বলে দিতে পারে, অথবা আপনার বাবা মা, আপনার গ্রাম কোথায় বা আপনার নাম কি, এবং আপনার এমন কিছু কথা যেটা শুধুমাত্র আপনি জানেন, তাছাড়া আর কেউ জানে না, এটা কিভাবে ওই ফকির বলে দিতে পারে? এর পিছনেও কিন্তু এই যে কারিন জিন, এই কারিন জিনের কিন্তু একটা হাত রয়েছে। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো যে কিভাবে একজন ফকির আপনার এই বিষয়গুলো সে বলে দিতে পারে। তো ইতিপূর্বে কারিন জিন সম্পর্কে আমি যে ভিডিওটি তৈরি করেছিলাম সেই ভিডিওটি আপনারা চাইলে দেখতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব অথবা আপনারা ভিডিও শেষের দিকে দেখতে পারবেন। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও। যদি এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।